পয়েন্ট হারালেও ফিফা র্যাঙ্কিংয়ের শীর্ষেই আর্জেন্টিনা। সবশেষ ফিফা উইন্ডোতে চিলিকে উড়িয়ে দিলেও কলম্বিয়ার কাছে হেরে গেছে আর্জেন্টিনা। ফলে 12.46 পয়েন্ট হারিয়েছে লিওনেল স্কালোনির দল। সবশেষ ফিফা উইন্ডোতে দুটি ম্যাচ খেলেছে আর্জেন্টিনা। চিলিকে উড়িয়ে দিলেও কলম্বিয়ার কাছে হেরে গেছে তারা। তারপরও র্যাঙ্কিংয়ের শীর্ষস্থান ধরে রেখেছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা। বৃহস্পতিবার সদস্য দেশগুলোর হালনাগাদকৃত সবশেষ র্যাঙ্কিং প্রকাশ করেছে ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা ফিফা। সেখানে তিনবারের বিশ্বকাপজয়ী আর্জেন্টিনা 18 89 02 পয়েন্ট নিয়ে রয়েছে এক নম্বরে। গত জুলাই মাসে প্রকাশিত আগের র্যাঙ্কিংয়ে তাদের পয়েন্ট ছিল 19 01 48। গত 2 থেকে 10 সেপ্টেম্বরের উইন্ডোতে আর্জেন্টিনা অংশ নিয়েছিল দক্ষিণ আমেরিকা অঞ্চলের বিশ্বকাপ বাছাই পর্বে। নিজেদের মাঠে চিলির বিপক্ষে 3-0 গোলে জেতে তারা। এরপর কলম্বিয়ার মাঠে হেরে যায় 2-1 গোলে। তবে 8 রাউন্ড শেষে পয়েন্ট তালিকার শীর্ষেই অবস্থান তাদের। র্যাঙ্কিংয়ের প্রথম 15টি স্থানে কোনো পরিবর্তন আসেনি। দুইয়ে রয়েছে ফ্রান্স। ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপের শিরোপাধারী স্পেন আছে তিনে। চারে অবস্থান ইংল্যান্ডের। পাঁচে রয়েছে রেকর্ড পাঁচবারের বিশ্বকাপজয়ী ব্রাজিল। সেরা দশের বাকি স্থানগুলোতে আছে যথাক্রমে বেলজিয়াম, বিশ্বকাপে তিনবারের runners up Netherlands, Portugal, Colombia ও চারের বিশ্ব চ্যাম্পিয়ন ইতালি। 11 থেকে 15 নম্বরে একে একে অবস্থান করছে দুইবারের বিশ্বকাপজয়ী উরুগুয়ে, ক্রোয়েশিয়া, চারবারের বিশ্বকাপজয়ী জার্মানি, মরক্কো ও সুইজারল্যান্ড। র্যাঙ্কিংয়ে কোনো সুখবর নেই বাংলাদেশের জন্য। দুই ধাপ পিছিয়ে তারা এখন রয়েছে 186 নম্বরে। সবশেষ ফিফা উইন্ডোতে ভুটান সফরে প্রথম প্রীতি ম্যাচে 1-0 গোলে জিতলেও দ্বিতীয়টিতে একই ব্যবধানে হেরে যায় হাভিয়ের কাবরেরার শিষ্যরা।